দুঃসাহসিক চুরির ঘটনায় বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। একটি কালী মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনার অভিযোগের পর আবারও বড়সড় সাফল্য নদীয়ার রানাঘাট পুলিশ জেলা। দ্রুত তদন্তের মধ্যে দিয়ে পুলিশ উদ্ধার করে চুরি যাওয়া সমস্ত সামগ্রী। এছাড়াও অভিযুক্ত এক যুবককে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, নদীয়ার হরিণঘাটার হরিপুকুরিয়া এলাকায় গত দু তারিখে একটি দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। মন্দিরের সেবায়ত তিন তারিখ সকালে মন্দিরের গেট খুলতেই দেখে সমস্ত কিছু লুটপাট করে ধাতুর বাসন চুরি হয়ে যায়। এছাড়াও প্রণামী বাক্সে গচ্ছিত টাকাও লুট হয়। এই মর্মে এই দিন নদীয়ার হরিণঘাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশের একটি নির্দিষ্ট টিম ঘটনার তদন্ত শুরু করে। এরপর গোপন সূত্রকে কাজে লাগিয়ে এক যুবককে গ্রেপ্তার করেছে। যদিও তাকে আদালতে পেশ করা হলে তদন্তের স্বার্থে পুলিশ হেফাজত নেওয়ার আবেদন জানানো হয়। ধৃতের কাছ থেকে জিজ্ঞাসাবাদের পর সমস্ত সামগ্রী উদ্ধার করতে পারে পুলিশ। জানা যায়, ধৃত যুবকের নাম গৌরাঙ্গ দাস, বাড়ি সাতবাড়িয়া ফিশারি পাড়া নাগারুখরা। তবে ওই দুঃসাহসিক চুরির ঘটনার পেছনে আরো কেউ জড়িত রয়েছে কিনা তা তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ। সোমবার এই প্রসঙ্গে জেলা পুলিশের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়।
জিনিস। তারপর আইটেম মোটামুটি আঠেরোটা আছে, যা যা গেছে অলমোস্ট সবই আমরা রিকভার করে হয়ে গেল।
সব মন্দিরের সরঞ্জাম।
নমস্কার, আপনাদেরকে জানাই, একটু ডিটেলসে বলে দিই। গত তিন তারিখে আমাদের কাছে একটা কমপ্লেন আসলো, যেটাতে লেখা ছিল যে দু তারিখ রাতে কালী মন্দিরে যিনি আছেন, দু তারিখে রাতে উনি মন্দির লক করে গেলেন। তারপরে সকালে যখন আসলেন দেখলেন মন্দিরের সব জিনিসপত্র গায়েব হয়ে গেছে।
কোথায় স্যার?
এটা দক্ষিণ দত্তপাড়া কালী মন্দির, হরিণঘাটা, হরিপুকুরিয়া।
হরিণঘাটা।
তো আমরা সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করি। একটা স্পেসিফিক কেস লজ হলো। তদন্ত শুরু করার পর সোর্স ইনফরমেশন মাধ্যমে আমরা একটা সাসপেক্টকে আইডেন্টিফাই করি, ওকে অ্যাপ্রিহেন্ড করি তিন তারিখেই। ওকে অ্যারেস্ট করার পর ওকে পিসি নিই, পিসি করে জিজ্ঞাসাবাদ করে আমরা দক্ষিণ দত্তপাড়ায় পেট্রোল পাম্পের পাশে ঝোপঝাড়ে কলা বাগানে ও আমাদেরকে নিয়ে যায়। ওখান থেকে আমরা সমস্ত জিনিস উদ্ধার করি। উদ্ধার করার আইটেম মোটামুটি আটশোটা আছে, যা যা গেছে অলমোস্ট সবই আমরা রিকভার করে।
সব সব মন্দিরের সরঞ্জাম।
হ্যাঁ, মন্দিরে সব সরঞ্জাম ছিল, কিছু টাকা ছিল দান প্রণামী বক্সে, সব রিকভারি করেছি আমরা।
এর বাড়ি কোথায়? এর বাড়ি কোথায়?
হ্যাঁ, একিউজডের নাম হলো গোপাল দাস, বাবার নাম গৌরাঙ্গ দাস, এর বাড়ি নাপিত সাতবেরিয়া ফিশারি পাড়া, হরিণঘাটা থানারই নগরউখড়া পিও, ওখানে ওর বাড়ি।
এর সাথে কি আরো যুক্ত আছে?
এর সঙ্গে আপাতত ইনভেস্টিগেশন চলছে, আমরা দেখছি এর সঙ্গে যদি আরো কেউ যুক্ত থাকে তো ওরাও আইডেন্টিফাই করে ওদেরকেও আমরা অ্যারেস্ট করব। ইনভেস্টিগেশন এখন ইনিশিয়াল স্টেজে আছে।
আপনাদের কাছে কবে অভিযোগ আসে?
আমাদেরকে ওই তিন তারিখ সকালে সকালে যখনই ওনারা, হ্যাঁ হয়তো রাতে চুরি হয়েছিল ভোরবেলা রাতে, ওরা সকালে দেখলো, সকালে আমাদেরকে জানালো, সকালেই কেস হলো।
মানে চুরি হয়েছিল মন্দিরে সকালে।
সকাল থেকেই আমরা এটা লেগে সেদিনকেই আমরা ওকে অ্যারেস্ট করে করে নিই। তারপরের দিন আমরা পিসি নিয়ে রিকভারি করি।
ও কি স্বীকার করেছে যে আমি চুরি?
হ্যাঁ, ওসব স্বীকার করেছে, বলেছে নেশায় ঘরে আমরা করে দিয়েছি, কিন্তু ও স্বীকার করে নিয়েছে যে ও আছে।
কিন্তু ওর তো একার উপরে এইসব জিনিস সম্ভব নয়, এর সাথে আরো যুক্ত আছে।
হ্যাঁ, আপাতত ওটা চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা আপাতত ইনিশিয়াল স্টেজ আছে, ওটা এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না যে কে কে ছিল না ছিল।
এর নামে কি আগে অভিযোগ ছিল?
অভিযোগ এখন এখন পর্যন্ত কিছু জানা যায়নি, ওটা দেখছি তদন্ত করে।
তদন্ত।
আর আইটেম আমি বলে দিই একটু কি কি রিকভারি হয়েছে। পাঁচ ফাইভ পিস ঠাকুরের ছোট গ্লাস, একটি পিতলের ফুলের সাজি, একটি পিতলের পুষ্পপাত্র, সাতটি পিতলের ছোট থালা, একটি লোহার দা, দু পিস পিতলের গাছ প্রদীপ, একটি পিতলের পঞ্চপ্রদীপ, এক পিস তামার কোষা কাশি, একটা তামার ছোট ঘট, একটি তামার বড় ঘট, দু পিস পিতলের তামার আমের পল্লব, দু পিস পিতলের ছোট ঘট, দু পিস পিতলের ঘন্টা, এক পিস পিতলের ধূপদানি, এক পিস পিতলের প্রদীপ, এক পিস পিতলের শঙ্খদানি, এক পিস পিতলের ছোট থালা, প্রণামীর টাকা কিছু টাকা দুশো নব্বই টাকা এর কাছ থেকে আমরা রিকভার করেছি। এটাই আছে। Thank you.
Sir, আপনার নাম পরিচয়?
আমি ডিএসপি ডিএনটি আব্দুল কাইয়ুম।